একটু ঘুরতে বেরোবো। এই দেখো বাবা ছেলে বেরোচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ক্লাব, এটা হচ্ছে আমাদের গলি, এটা হচ্ছে আমাদের গলির রাস্তা। বিকেলবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি। বাবা ছেলে হাঁটছে, বাবা ছেলেকে গাছ চেনাচ্ছে, কারণ ও এরকম গাছ সম্পর্কে কোনো ধারণা নেই, তাই।
ঢালবে হয়তো উপরে। ঢাললে ভালো কোথায়? গরমটা যাচ্ছে কোথায়?
এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেরোলে বাজার রাস্তা, বাজারের রাস্তা।
ঝড়টা এর আগে একদিন ঝড়টা দিয়ে গেছে।
হচ্ছে
ঝড়টা দিয়ে গেলে কি ওরা যদি
দেখো এটা একটা ভাঙা বাড়ি। এটা হচ্ছে আমাদের বাজারের রাস্তা, আমাদের গলির রাস্তা, আমাদের বাড়ি থেকে গলির রাস্তা বের হলেই বাজার, বাজারের রাস্তা। ওই তো আমার ছেলে আর বর বাড়ির পাশের লোকের সাথে গল্প করছে।
হ্যাঁ, ওই স্টেশন
সব করে বলে দিল।
আর নোংরা।
এটা একটা সোল। এই ছেলেটাই বুঝছো।
দেখো এটা হচ্ছে রাস্তা। আমরা এখন বড় পুকুর পাড়ে যাচ্ছি, আমাদের বড় পুকুর পাড়। ওই দেখো এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই সবুজ বাড়িটা আমাদের। যেহেতু আমাদের বাড়ির গলির রাস্তা বেরিয়ে পার হয়ে বেরিয়ে গেছি, সেজন্য এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, এখানে প্রচুর ভিড়।
এগুলো হচ্ছে দোকান। দেখো এখানে একটা আম গাছ আছে, অনেক আম হয়ে আছে। এটা হচ্ছে একটা ফার্নিচারের দোকান, বন্ধ আছে। এখানে কালকে আমরা ভোট দিতে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক বাড়ি, এগুলো সব বাড়ি। ওই দেখো গাছে আবার নতুন করে আমের মুকুল এসছে, এক আম শেষ না হতে হতেই আমের মুকুল চলে এসছে।
দেখো আমার মা বাবা হাঁটছে। আর এটা হচ্ছে আমাদের বড় পুকুর পাড়, এখানে চলে আসলাম আমরা। এই যে দেখো এখানে একটা শিব মন্দির, এখানে দুর্গা পুজো হয়। এটা একটা ক্লাব। আর এটা হচ্ছে আমাদের বড় পুকুর পাড়, ঠিক আছে।
যাবে আবার চার সপ্তাহ।
ওখানে প্যান্ডেল বানিয়েছে আমাদের চন্দন যাত্রা বলে। এই যে দেখো,
দেখো এটা হচ্ছে আমাদের বড় পুকুর পাড়। আমরা বড় পুকুর পাড়ে হাঁটতে এসেছি। এখানে আমরা প্রায়ই আসি, তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বড় পুকুর পাড়। এখানে প্যান্ডেল সাজানো হয়েছে, এখানে চন্দন যাত্রা হবে জগন্নাথ দেবের। তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। এখানে প্রতি বছর এই বড় পুকুর পাড়ে আরেকটা নাম আছে, সেটা হচ্ছে চন্দন পুকুর। এখানে প্রতি বছর ওই দেখো, ওই দেখো এখানে নৌকা সাজানো হচ্ছে। এই নৌকাটা করে জগন্নাথ দেবকে ঘোরানো হবে। তোমাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করব। কালকে থেকে চন্দন যাত্রা শুরু হবে নৃসিংহ চতুর্দশী থেকে।
ওই তো বাবা ছেলে আগে আগে চলে যাচ্ছে। এখানে বিকেল হলে সবাই আড্ডা দিতে আসে। তো অনেক সুন্দর এই পুকুর পাড়ের প্লেসটা। এটা ভগবানের পুকুর, চন্দন পুকুর।
তো যে দেয় আমি যাবো না, তুই বলে দিয়েছিস দেখে তো যেতে হলো। তারপর আমি জানি আরো দুটো আছে স্টেশনে নামিয়ে কুড়ি টাকা করে
এই দেখো, এই পুকুরে আজকে থেকে রমরমা আয়োজন শুরু হয়ে গেছে। এখানে একটা ছোট মতন জগন্নাথ মন্দির করে দেওয়া হয়েছে। প্রতিদিন সন্ধ্যায় কীর্তন হয়। এখানে অনেক লোকজন এসছে। আজকে থেকেই অনেক আয়োজন শুরু হয়ে গেছে এখানে। দেখো মাতাজিরা চলে এসছে।
তুমি একটা
আজকে থেকে এখানে অনেক প্রচুর আয়োজন। দেখো, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই যে প্যান্ডেল হচ্ছে, কালকে থেকে এখানে জগন্নাথ দেবকে ঘোরানো হবে। দেখো কত সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হয়েছে নতুন করে। ভক্তরা চলে এসছে। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
কত ভালো লাগবে তুই দেখ। এই যে রোজ রোজ দেরি করে আসিস না, আজকে যেরকম করে তোর ভালো লাগবে, কালকে থেকে রোজ দেখবি এরকম হয়ে আছে।
এখানে পূজার আয়োজন সাজানো হয়েছে।
ও রোজ সবার লাস্টে আসবে। বলছি ফুলটা আনো নাই? দিদি তুলে দিবে, দিদি তুলে দিবে, দিদি তুলে দিবে। গেটটা খোলো সামনেই। এইদিকে দাঁড়াও, ওইটার ভিতর, ওইটার ভিতরে দাঁড়াবা না।
জয় জগন্নাথ। দেখো কত সুন্দর করে জগন্নাথ দেবকে, আর এটা হচ্ছে জগন্নাথ দেবের বেদি, এখানে সাজানো হয়েছে। আর ভগবানের সামনে ভোগ লাগানো হয়েছে। ওই দেখো নৌকাটা নিচে নামিয়ে দিয়েছে। এই নৌকাটা করে ভগবান জগন্নাথ দেবকে ঘোরানো হবে। তাই এখানে ভক্ত সমাগম সবাই আগমন হয়ে গেছে। ওই আমার ছেলে আর বর দাঁড়িয়ে আছে।